আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার চতুর্থ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখব যে ইতালিয়ান ভাষায় কিভাবে রিডিং পড়তে হয়, অর্থাৎ ইতালিয়ান ভাষার সঠিক উচ্চারণ। এতদিন আমরা যে ক্লাসগুলো করেছি, বিগত যে দুই তিনটা ক্লাস করেছি, ওই ক্লাসগুলোতে আমরা শিখেছি যে কিভাবে প্রনাউন্সিয়েশন করতে হয়, কোন অক্ষরের উচ্চারণ কিরকম হয়, ওকে, কোন অক্ষরের উচ্চারণ কিরকম ভাবে হবে, কিভাবে রিডিংটা পড়তে হবে, এই যে টুকিটাকি জিনিসগুলো আমরা দেখে নিয়েছি। আজকে আমরা রিডিং পড়ে রিডিং পড়বো এবং দেখব যে কোন জায়গাতে সমস্যা হচ্ছে, কোন জায়গাতে কোন সমস্যা হচ্ছে এবং কিভাবে সলভ করতে হবে এবং কিভাবে রিডিংটা পড়তে হবে। ওকে, আজকে আমরা উচ্চারণের বিষয় তো দেখে নিলাম, এখন সরাসরি রিডিং পড়বো। ওকে, রিডিং পড়ে দেখবো যে আমাদের কতটা অগ্রগতি হয়েছে এবং আমরা কতটা রপ্ত করতে পেরেছি এবং আমরা রিডিংটা কিরকম ভাবে পড়তে পারতেছি। ওকে, চলুন শুরু করা যাক। শুরু করার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। ওকে, এই দেখুন এখানে একটা স্লাইড নিয়ে এসেছি, দেখি আপনারা কিরকম পড়েন, আপনার পড়ার সক্ষমতা কিরকম রয়েছে। প্রথম গোলাম মাওলা, সরি সজীব, সজীব মোল্লা, আপনি পড়েন। সজীব, আপনার কথা শোনা যাচ্ছে না?
হ্যালো।
হ্যাঁ, এখন ঠিক আছে, বলেন।
স্যার, এখন শোনা যায়?
পড়েন।
হুম। আহ, Se devi amarmi per eh, এটা হচ্ছে
কি হবে এটা? Nulla altro।
Non alto non alto sei.
এখানে নুল্লা হয়েছে কেন? আমি আমি গত ক্লাসে আপনাদেরকে বুঝিয়েছিলাম যে যদি এল এর পরে এই চিহ্নটা থাকে, ওকে, এই যে চিহ্নটা, হ্যাঁ, এই চিহ্নটা যদি থাকে তাহলে এরপরে যে শব্দটা রয়েছে, এই শব্দটা যে বুকালে বা যে ভাওয়াল দিয়ে শুরু হবে, এই ভাওয়ালটা আমরা মনে মনে এখানে নিয়ে আসবো।
জি।
তাহলে এরপরের যে শব্দটা রয়েছে আলত্রো শব্দটা, আলত্রো শব্দটা আ অক্ষর দিয়ে শুরু হয়েছে, তো এই আটা কি, এই আটা মনে মনে এখানে নিয়ে আসবো, কিন্তু এখানের যে আ, এই আ ঠিকই থাকবে।
জি।
ওকে, তাহলে নুল্লা, এরপরে হচ্ছে আলত্রো।
Non alto.
ওকে, হুম,
Non alto sei, non alto sei se non se per amore.
এটা কি, এটা কি পড়ছেন? নুল্লা আলত্রো পরে
Sei.
সেই কেন? এটা হবে সিয়া, এটা হবে সিয়া, এস এ ই সি, পরে হচ্ছে আ, সিয়া।
Sia. ও, সি, sia. Mm, sia se non c'è per
চে কেন? এটা হবে কে। চি অক্ষরের উচ্চারণ জানেন না? চি অক্ষরের উচ্চারণ কখন কর মতো হবে, কখন চর মতো হবে?
কে কে ক
করেন।
উম, che per amore mm, mio non dere
মিয়া কেন? এটা তো হবে মাই, M A a E, my.
mai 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 non dere
ধীরে, ধীরে না, ধীরে।
dire non dire mai non dire Mm, t'amo
করেন, করেন। তিয়ামো বা তামো বলতে পারেন, তিয়ামো
ta- eh, te amo per te amo per il source sorsio
না, সর রিজ। এখানে এস এ অ আর এ সর, এখানে একটা সিল্লাবা হয়েছে, সিলিবাইল হয়েছে, ঠিক আছে?
sorziro sor
এস এ অ, শুধু দাঁড়ান, এই যে দুইটা অক্ষর মানে এস এ অ স, এই দুইটা মিলে কিন্তু একটা হয়ে গেছিল, একটা সিলেবা হয়ে গেছিল এস এ অ স।
sorziro
কিন্তু এখানে এর এটা, এর এটা কেন এটার সাথে গেল, সর কেন হলো? কারণ এর পরে মানে আর এর পরে কোনো ভাওয়াল নাই। হ্যাঁ, তো আমাদের নিয়ম কি, যদি আমরা শব্দকে ভেঙে সিলেবা তৈরি করি বা শব্দকে ভেঙে ছোট ছোট উচ্চারণ করি, আমাদেরকে দেখতে হবে যে কনসোনেন্টের পরে ভাওয়াল আছে কিনা। যদি ভাওয়াল থাকে তাহলে সংমিশ্রণ করে একটা সিলেবা তৈরি করবে, আর যদি ভাওয়াল না থাকে কনসোনেন্টের পরে, সেই ক্ষেত্রে কনসোনেন্টের আগে যে উচ্চারণটা ছিল ওই উচ্চারণের সাথে কনসোনেন্টটা সংমিশ্রণ হয়ে যাবে, মানে ওই উচ্চারণের সাথে চলে যাবে। এই যে দেখুন, আরো সহজে বুঝিয়ে বলি, এই যে এখানে মনে করেন ভাওয়াল হচ্ছে কি, ভাওয়াল হচ্ছে ওয়াইফ আর কনসোনেন্ট হচ্ছে হাজবেন্ড। ওকে, মানে কনসোনেন্ট হচ্ছে পুরুষ আর ভাওয়েলটা হচ্ছে স্ত্রীবাচক। তো স্ত্রীবাচক সে কিন্তু নিজে নিজে শব্দ তৈরি করতে পারে, আর পুরুষবাচক যেটা মানে কনসোনেন্ট যেটা, এটা নিজে নিজে শব্দ তৈরি করে না, এটা কিসের সাথে মিলিত হয়ে শব্দ তৈরি করে? স্ত্রীবাচক যেটা মানে ভাওয়েলের সাথে মিলিত হয়ে শব্দ তৈরি করে।
ভাওয়েলের সাথে।
এখন কথা হচ্ছে এখানে যদি এরকম একটা কনসোনেন্ট চলে আসে যে কনসোনেন্টের সাথে জোড়া নাই, মানে ভাওয়েল নাই, তাহলে সে কোথায় যাবে? সে হয়ে যাবে দেবর। তখন পূর্বে যেই মানে পূর্বে যে জোড়া রয়েছে, পূর্বে যে উচ্চারণ রয়েছে, ওই উচ্চারণের সাথে মিলিত হয়ে যাবে। এই দেখুন এখানে সর, এরপরে আর ই রি, এখানে আরেকটা রি, আরেকটা উচ্চারণ হয়েছে সর রি, এরপরে এটা হচ্ছে জ, এস এ অ জ, সর রি জ।
হুম,
এখানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। ওকে, এখন বলতে পারেন এস এ অ জ হয়েছে কেন? কারণ এই যে এস এ অক্ষরের আগে এবং পরে বুকালে রয়েছে, এই যে একটা বুকালে একটা বুকালে, অতএব দেখে শুনে পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা, আপনি এতটুকু জায়গাতে আসতে কয়েকটা কয়টা ভুল করছেন?
জি স্যার।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ভুল করছেন দুই লাইন পড়তে। আচ্ছা, এরপর আরেকজন পড়েন, গোলাম মওলা।
স্যার, শুরু করবো স্যার?
জি জি, আপনি পড়েন, আপনি এখান থেকে পড়েন।
কোন জায়গা থেকে স্যার?
এই যে আমি দাগ টানতেছি, দাগের দিকে তাকান, পাঁচ নম্বর লাইনে।
Per lo S
পের লো না, এটা হবে পের ল, এল এ অ ল, এল এ উ হচ্ছে লু।
Per lo S Cuerdo Cuerdo la
ইসগুয়ার্দ। এই অন্য কেউ আনমিউট আছেন নাকি? মিউট হয়ে যান সবাই, কথা বোঝা যাচ্ছে না। গোলাম মওলা ব্যতীত সবাই মিউট হন। গোলাম মওলা পড়েন। এটা হবে ইসগুয়ার্দ। এই যে এস এর পরে এটা ইসগুয়ার্দ কেন হয়েছে? এই যে এস এটা রয়েছে, এস এর পরে দেখেন ভাওয়েল নাই, এস এর পরে যেহেতু ভাওয়েল নাই, এটা ইজ এরকম একটা উচ্চারণ হবে স্কুলের মতো। ইস, এরপরে হচ্ছে গু, এরপরে আর, এরপরে দ, গুয়ার্দ। পড়েন গুয়ার্দ।
Guardo. La genti la gentilezza del parlare
হ্যাঁ, জেন্টিলেসা, জেন্টিলেসা, এখানে এস লেসা স্বর উচ্চারণ কেন হয়েছে? লাস্টে কি আছে? এই যে এসা আছে,
sir.
এসা আছে। আমি গত ক্লাসে কিন্তু আপনাদের এই পড়াগুলো দিয়েছি, একটু পরে দেখবো যে আপনারা কিরকম পড়া শিখেছেন। একটু পরে দেখতে হবে না, রিডিং করে গেলে আমি বুঝবো যে আপনারা কতটা শিখতে পারছেন। পড়েন।
Del parlare il modo di pensare così confar- conforme al mio che mi rese sereno un giorno. Queste sono tutte cose che possono, possono, possono mutare amato in se, in se o per te un amare, amore così certo porte, potrebbe poi morire.
হ্যাঁ, potrebbe poi morire বা bene, আপনার সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সুন্দর উচ্চারণ করেছেন। আপনার মাত্র একটু ভুল হয়েছে, বলতে পারেন আপনি দশের মধ্যে সাত পেয়েছেন বা এরও বেশি পেয়েছেন। আর সজীব মোল্লা, আপনি মনে রাখবেন আপনি ফেল করেছেন, ঠিক আছে? যাকে ফেল দিব সে মনে রাখবেন যে ফেল করেছি, পরে জিজ্ঞেস করলে বলবেন যে কে কে ফেল করেছেন, কে কে পাস করেছেন। গোলাম মওলা পাস করেছেন। এরপরে এ ইয়ে পড়েন, আজাদ, আজাদ আপনি পড়েন।
পরে কি বলি আমি কাজ স্যার।
আজাদ কাজে?
নন
ওকে, আজাদ কাজে হলে তাহলে আপনি আপনি আনমিউট হলে আরো আওয়াজ হবে।
দুজন পড়ি স্যার, দুজন পড়ি, দুজন পড়ি স্যার, নন দুজন পড়ি।
জি, পড়তে পারবেন? হ্যাঁ, গুলাম মোল্লা মিউটে যান।
নন নন সা মি মি কে
নন সানা সি আ, এখানে ভেঙে ভেঙে পড়েন। এই যে এই দুইটা মিলে একটা সিলেবা হয়ে গেছে। দাঁড়ান, আমি এই দাগটা ভুলভাবে টানছি। এই যে S E C, S E C, এই উচ্চারণগুলো পড়ছেন না?
আ
কনসোনেন্টের সাথে ভোকালের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে? এস আ সা, এস অ স, S E C, S O সু।
ই
তাহলে এখানে এস ই আছে, তার মানে কি সি, পরে হচ্ছে আ। আটা নিজে নিজে উচ্চারণ কেন করছে? এটা একটা ভোকালে সে নিজে নিজে উচ্চারণ তৈরি করতে পারে। আর কনসোনেন্ট হচ্ছে ভোকালের সাথে সংমিশ্রণ করে উচ্চারণ তৈরি করে, আর শুধু ভোকালে থাকলে সে নিজে নিজে উচ্চারণ তৈরি করে ফেলে। এটা হচ্ছে সিয়া। এরপরে পড়েন
Non sia ma I K I O O
মাইকি ইয়, এখানে হবে ইয়।
ma I I O U Ponga
হ্যাঁ, পনগা
Ponga im im para im
হ্যাঁ, ইমপেদি, এখানে বানান করে করে পড়েন। এই যে I am ইম, পরে পি এ পে, ইম পে, পরে D I D, ইমপেদি, M A N man, ইমপেদি man তি।
P D N T
এখন বলতে পারেন স্যার এখানে তিনটা হলে কেন, সব কয়টা দুইটা? এই যে ই এম এ ইম, এখানে একটা উচ্চারণ করছে, পি এ পে, এটা একটা উচ্চারণ হয়েছে, ইম পে, ডি ই ডি, এটা একটা উচ্চারণ করছে, মানে ছোট ছোট সিলেবা হয়েছে, হ্যাঁ সিলেবাল হয়েছে, ইম পে দি। এরপরে এম এ মে, ইম পে দি মে, এখানে মে হয়েছিল, কিন্তু আমার এন নেওয়ার কারণ কি? এটার সাথে মের সাথে এন নেওয়ার কারণ কি? এন নেওয়ার কারণটা হচ্ছে এই যে এনটা রয়েছে, এন এর পরে আর ভাওয়েল নাই, এন এর পরে কি কনসোনেন্ট চলে আসছে, এই যে টি, এটা একটা কনসোনেন্ট। তো এই এনটা কি করবে? এই এনটা আগের উচ্চারণের সাথে চলে যাবে, মানে M A N man, man man হয়ে গেছে, ইমপেদি ম্যান টি। ওকে, এভাবে কিন্তু বানান করে করে পড়বেন। আমি বানানটা দেখিয়ে দিয়েছি কিভাবে বানান করতে হয়। ওকে, এরপরে পড়েন
A double R O U I O
কিভাবে, এটা কি পড়ছেন?
A A double L
হ্যাঁ পড়েন, উচ্চারণ করেন।
A double L L
আল না, এখানে আল্লু হবে, আল্লু হবে, আল্লু আর্জুন না, আল্লু, ঠিক আছে?
double L
এখানে আল্লু উনিয়নে, এখানে উ আসলো কেন বলতে পারেন স্যার উ আসলো কেন? এই যে ফুটাটা আছে, এই যে চিহ্ন, এটা আপস্ট্রফ ধরবেন। ওকে, এই যে ফুটাটা এল এর উপরে ফুটাটা, তো ফুটাটার পরিবর্তে কি মনে মনে একটা অক্ষর আনতে হবে।
L
কোন অক্ষরটা আনতে হবে? এরপরের শব্দটা যে অক্ষর দিয়ে শুরু হয়েছে, এই যে উ দিয়ে শুরু হয়েছে, তো এখানে মনে মনে একটা উ নিয়ে আসবেন, এটা আল্লু, পরে আবার উনিয়নে করেন। এভাবে কিন্তু বানানটা ধরতে হবে।
I আমার Ami amare fedi
আনিমে, আনিমে দেখে পড়েন।
anime fe- fedele amore non è
ফেদেলি, ফে, এই যে ফে, তে, ই, ফেদেলি, এই জন্যই হচ্ছে কনসোনেন্টের সাথে ভাওয়ালের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে এটা শিখতে বলেছিলাম।
F D D D L fedele
পড়েন।
fedele amore non è amore so- se muta quando
মুতা না, মুতা, এটা ইংরেজি উচ্চারণ করলে হবে না, ইটালিয়ান উচ্চারণ করেন। মুতা, এম এ উ মু, টি আ তা, মুতা।
muta muta quella fu e fu quando
কোয়ান্দ দেখে পড়েন। কু উ কু, এরপরে হচ্ছে আ কুয়া, এরপরে এন এ কোয়ান, পরে দি অ দ। এখানে দেখেন এই যে এই শব্দটার সিলাবাটা দেখেন, এই যে কোয়ান্দ শব্দটা, কোয়ান্দ শব্দটা এখানে কয়টা সিলাবা রয়েছে? মাত্র দুইটা, বলতে পারেন ছয়টা অক্ষর, মাত্র দুইটা। এই যে দেখেন কোয়ান, এই চারটা অক্ষর মিলে একটা সিলাবা হয়েছে, চারটা অক্ষর মিলে একটা শব্দ হয়েছে কোয়ান। কেন হয়েছে? এই যে কু উ, হ্যাঁ, এই যে দুইটা অক্ষর, এই দুইটা অক্ষরে হয় না, কারণ কু উ কু হয়েছে, কুর পরে একটা আ আসছে, এই যে কুয়া। তাহলে আমি বলছিলাম না যে যখন কিউ মানে কুর উচ্চারণ আসবে তখন শুধু ক উচ্চারণ করবে না, এটা কুয়া হবে, কুয়ে হবে, কুই হবে, এরকম হবে। তাহলে কুয়া, কুয়ার পরে কি এন এ রয়েছে, এখন এন এর পরে যদি ভাওয়াল থাকতো তাহলে এন এর একটা উচ্চারণ হইতো, এখানে ভাওয়াল নাই যেহেতু এন এর পরে কি রয়েছে? কনসোনান্ট রয়েছে, এই যে দি, দি একটা কনসোনান্ট, তো এন এরটা কি করবে? এন এরটা আগের উচ্চারণের সাথে চলে যাবে, মানে কুয়া এই উচ্চারণের সাথে চলে যাবে। তো এই উচ্চারণের সাথে চলে গেলে কি হয়ে যাবে? কোয়ান, পরে হচ্ছে দ, কোয়ান দ। করেন।
Estrofa una.
স্কোপা এত সহজ নাকি? স্কপরে
E scopre una mu,
ওনা না ওন, আপনি ফেল করেছেন।
un
এই যে এতটুকু পর্যন্ত থাকুক, এতটুকু পর্যন্ত আরেকজন করবেন। আপনি স্কোপরে বলেন স্কোপা, তাহলে তো সমস্যা। এখান থেকে আরেকজন বলেন। আজাদ ফেল করেছেন। আহ মাইনুল, মাইনুল আহমেদ এখান থেকে পড়েন।
শুরু থেকে পড়বো স্যার?
না, এখান থেকে যেখানে দাগ টানছি, অ, অ তেন দে, এই যে এখানে।
Ok. Tende a svanire quando l'altro eh, allontana.
না, সালুন তানা, এখানে শুধু আল্লুন তানা, সালুন তানা
Oh no, sa, oh sì, s'allontana, oh no. Amore è un falso sempre fisso che sovrasta la tempesta eh, e non vacilla mai. È la stella guida di ogni sperduta barca, il cui valore è sconosciuto,
না, স্কনসুতা, এখানে স্কনসুতা না, স্কনসুত হবে।
benché nota la distanza.
হ্যাঁ, এরপরে বেনকে নোতা লা দিস্তান্সা।
Consci- Sì.
পাবেন, আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর পড়েছেন, সাতের উপরে পেয়েছেন এবং সুন্দরভাবে পাস করেছেন। ওকে, এরপর কে পড়বেন? জাস্ট আ মিনিট দেখি, কালারটা চেঞ্জ করে নেই। ওকে, ইয়ে পড়েন, উম মালিহা, মালিহা আপনি পড়েন।
Perché ti amo di notte son venuto da te così impetuoso. E
ইমপেতুওজো, তুওজো, তুজো না, এটা তু, এরপরে এখানে অ আছে, তাহলে তু অ জ, ইমপেতুওজো।
e titubante e tu non me potrai più dimenticare.
দিমেন, দিমান্না, দিমেন্তিকারে।
La la anima tua son tua son venuto a rubare ora lei è mia del tutto mai uh, appari, apparitene, apparitene.
আনিমা, মাইনামি, আপার তিএনে, আপার। এখানে এই বানানটা কিভাবে করবেন? এই যে আপ, পরে হচ্ছে পি এ আর, মানে পি এ আ এর আপার, পরে হচ্ছে তি, এরপরে হচ্ছে এ, এরপরে হচ্ছে নে, আপার তি এ নে। এখানে যদি আমি ভাঙি তাহলে আপ, পরে হচ্ছে পার, পরে হচ্ছে তি, এরপরে হচ্ছে এ, এরপরে হচ্ছে নে, আপার তি এ নে।
Nel male e nel bene, dal mio impetuoso e ardito a ardito amare, nessun angelo ti potrà, uh, potrà salvare.
ইমপেতুওজো সালভারে। ওকে, ব্রাভো, সুন্দর হয়েছে, পাস করেছেন। এরপর জাস্ট আ মিনিট, এরপর কে পড়বে? গুলজার।
স্যার, আমি তো কাজে আছি, আমি তো মোবাইলের দিকে তাকায় বলতে পারতেছি না।
ওকে ঠিক আছে। সিয়াম,
জি স্যার।
সিয়াম পড়েন।
লা আমোরে, জি স্যার, লা আমোরে নন দা দা আন্নুল্লা ফরকে
নন দা আনুল্লাহ কেন? দাঁড়ান দাঁড়ান, নন দা এটা ঠিক আছে, এরপরে আনুল্লাহ হবে না, এটা শুধু নুল্লাহ হবে।
আন স্যার ওই যে আর উপরে।
এখানে আর উপরে যে আছেন তোটা এটা অন্য একটা উচ্চারণ তৈরি করে, মানে দা এরকম একটা উচ্চারণ তৈরি করবে, ঠিক আছে? দা নুল্লাহ, হ্যাঁ।
জি স্যার। দা নুল্লা ফরকে সা সা stesso e non conie
পরে পরকে সে না কলিয়ে, এই যে চি অ ক, এরপরে জি এল ই, এটা হবে লি, এরপরে হচ্ছে এ, তার মানে ক লি এ।
কলি কল কলিয়ে, জি স্যার, কলিয়ে নুল্লা সা নন দা সে
সা না সে, বারবার ঠিক করে দিব নাকি? সে এটা
জি se non da se es stesso la amore non possie, possiede ne verrebbe verrebbe verrebbe
না, বররেবে, বররেবে, এখানে B অ আর রে বর, এরপরে এর এ রে, পরে এখানে বি আছে সংযুক্ত হবে রেব, বর রেব, পরে হচ্ছে বে, বর রেবে।
vorrebbe vorrebbe essere posseduto poiché l'amore basta e alla amore
এ না, এটা আ, ইংরেজি উচ্চারণ করেন কেন?
a oh, sorry sir, a alla amore.
a আলামরে। ওকে, আলহামদুলিল্লাহ, টেন পাস করছেন। এরপর কে পড়বে? জাস্ট আ মিনিট, হচ্ছে কালারটা ঠিক করে নেই। এই ঠিক আছে, ইয়ে পড়েন, উম তানজিনা আক্তার। তানজিনা
Asso, জি।
পড়েন, একটু
Asso, শোনা যাচ্ছে না?
একটু জোরে পড়বেন।
Asso que, qua, quento, quando,
এক ক কুইন দি, এখানে কু কুই, এরপরে এন মানে কুইন, এই তিন চারটা মিলে একটা উচ্চারণ হবে, কুইন পরে হচ্ছে দি,
quindi, quindi, la, no, le, possedi,
লানা লে প এ জি এ
poesie, poesie da ma, eh, Amaro più sia da bello bello mo
Più belle, B A বে, এরপরে এখানে এল এ গিয়ে যুক্ত হবে, কারণ কি এল এর পরে ভাওয়াল নাই, তাহলে হবে বেল, এরপরে এল এ লে, বেল্লে। ইংরেজি উচ্চারণের মতোই তো কিছুটা, কিন্তু ইংরেজি উচ্চারণ একটু কঠিন আর এটা একটু সহজ, মানে এটা সহজ সরল পথে চলে, আর ইংরেজি উচ্চারণ হচ্ছে ঘুরানো পেঁচানো, এটা কিন্তু একদম সহজ।
bello.
পড়েন।
Uh, Roma Rome Roman
Roman না, রমান, র আর অ র এম আ এন এ মান, রোমান, টি ই টি রোমান্তি, পরে চি আকা এ কে রোমান্তিকে। আপনি যদি ওই যে মানে কনসোনেন্টের সাথে ভাওয়ালের সংমিশ্রণ করলে কিরকম উচ্চারণ করে, যেরকম বা বে বি কা কে কি সা সে সি, এগুলা যদি ভালো করে পড়েন তাহলে আর উচ্চারণের সমস্যা হবে না।
romantic.
এগুলো যদি ভালোভাবে ধরতে পারেন তাহলে উচ্চারণ সমস্যা হবে না, নতুবা বাংলা আর মানে ইটালিয়ান আর ইংরেজি ঝামেলা বাদ দিয়ে দিবেন। ওকে, তারপরে পড়েন।
Di tu uh, tutti
হ্যাঁ, সত্যি।
uh, e P T P Tem P Tem P P.
N I. আপনি ফেল করেছেন, এরপরে যে পড়বেন।